কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য সংসদে কোনো পর্যাপ্ত আলোচনা, কোনো তর্ক বিতর্ক হয়নি, মানুষের জনমত যাচাই করা হয়নি, কোনো গণভোটের আয়োজন করা হয়নি, সিভিল সোসাইটির সাথে কোনো ধরনের ডায়ালগ করা হয়নি। আলোচনা ছাড়াই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করে একতরফাভাবে কারফিউ জারি করা হয়েছে এবং কারফিউতে যে সকল নির্দেশনা দেওয়া হয়েছে তা এখনো পর্যন্ত সুস্পষ্ট ক্লিয়ার না। আমার আমার কাছে মনে হয় এবং ব্যক্তিগতভাবেই মনে হয় এটা সীমান্তে আরেকটা উত্তেজনা ছড়ানোর জন্য। পারে তিস্তা পাড়ে গত দুই সপ্তাহ আগে আমাদের জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ উদ্যোগে আমাদের তিস্তা চুক্তি বাস্তবায়নের লক্ষ্যে এমনকি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লং মার্চ এবং হচ্ছে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেখানে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব জনাব আক্তার হোসেন গিয়েছেন, আমাদের রংপুর বিভাগীয় সমন্বয়ক ডক্টর আতিক মুজাহিদ ছিলেন। আপনি এটাও জেনে জানলে খুশি হবেন যে তারও গত মাসে আমরা ফেলানি হত্যার ফেলানি হত্যার প্রতিবাদে ফেলানি হত্যা দিবসে আমরা ঢাকা থেকে নাগেশ্বরী উপজেলা কুড়িগ্রামে সেখানে লং মার্চ ফর ফেলানি কর্মসূচি বাস্তবায়ন করেছি। সেখানে আমরা রংপুর সদর থেকে শুরু করে নাগেশ্বরী উপজেলা থেকে শুরু করে প্রত্যেকটা উপজেলা পথসভা করেছি এবং যে স্থানে যে সীমান্তে কাঁটাতারে ফেলানির লাশকে ঝুলিয়ে রাখা হয়েছিল তার অদূরেই সেই ইউনিয়নে আমরা মহাসমাবেশ করেছি। প্রত্যেকটা শ্রেণী পেশার সাধারণ মানুষ এসে সেখানে সংহতি জানিয়েছেন এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সারজিস আলম তার বলিষ্ঠ কণ্ঠস্বর সেখানে প্রতিবাদ জানিয়েছেন। আমরা অনেক জানিয়েছি, কিন্তু সরকারের পক্ষে সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান রেখেছি যেন তিস্তা চুক্তি যথাযথ বাস্তবায়ন হয় এবং ভারতের ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সরকার যেন তিস্তা চুক্তিটা বাস্তবায়ন করে, সেজন্য আমরা কয়েকবার সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। যাই হোক, আমি আমার আলোচনায় আসি। দেখেন, ভারতের সাথে বাংলাদেশের যে সীমান্তে সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু ঔপনিবেশিক কাল থেকে সাতচল্লিশ হয়ে বর্তমান পর্যন্ত বিস্তৃত। এখানে অনেকগুলো সমস্যা বিদ্যমান। এখানে যেমন পানির ন্যায্য হিস্যা সংক্রান্ত সমস্যা আছে, এখানে সীমান্ত হত্যা বিষয় আছে, চোরাচালান আছে, এছাড়াও এখানে ছিটমহল সমস্যা আছে, ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি আছে, সাংস্কৃতিক আগ্রাসন সহ অনেক সমস্যা বিদ্যমান। আপনি জেনে থাকবেন গত পনেরো বছরে বাংলাদেশ এবং ভারতের যে সমস্যা, এটা অলরেডি আমাদের পতিত ফ্যাসিস্ট হাসিনা তিনি বলেছেন যে ভারতকে এত এত দিয়েছেন যে ভারত কোনোদিন ভুলতে পারবে না, এবং একটা আলোচনা এমনই বলেছেন যে বাংলাদেশ ভারতের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। তাতে বোঝা যায় গত পনেরো বছরে বাংলাদেশকে ভারতের একটা করদ রাজ্যে পরিণত করার জন্য একটা দলদাস পররাষ্ট্র নীতি প্রতিষ্ঠা করেছিল ফ্যাসিস্ট আওয়ামী সরকার। আপনি একটা দেশের সীমান্তে সীমান্তে কোনো কিছু করতে গেলে, কোনো অবকাঠামোগত কোনো স্থাপনা নির্মাণ করতে গেলে কিংবা সীমান্তে বেড়া নির্মাণ করতে গেলে কয়েকটা বিষয় ফলো করা ফলো করতে হয়। সেটা আন্তর্জাতিক আইন, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের নির্দেশনা কিংবা ইউএন কনভেনশন কিংবা আন্তর্জাতিক মানবাধিকার সুরক্ষার যেই সাধারণ নিয়মাবলী আছে, নির্দেশনাগুলো আছে, সেগুলোকে ফলো করেই হচ্ছে একটা দেশের সীমান্তে কাঁটাতারের বেড়া কিংবা যে কোনো স্থাপনা নির্মাণ করতে হয়। কিন্তু এই কিন্তু ভারত, বাংলাদেশের সাথে ভারতের যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার যে সীমান্ত আছে, সেখানে প্রায় বত্রিশশো কিলোমিটার কাঁটাতারের বেড়া অলরেডি তারা নির্মাণ করে ফেলেছে। এবং এই কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য সংসদে কোনো পর্যাপ্ত আলোচনা, কোনো তর্ক বিতর্ক হয়নি, মানুষের জনমত যাচাই করা হয়নি, কোনো গণভোটের আয়োজন করা হয়নি, সিভিল সোসাইটির সাথে কোনো ধরনের ডায়ালগ করা হয়নি। একতরফাভাবেই গোপনভাবে ভারতের সাথে চুক্তি করে তাদেরকে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের অনুমতি দিয়েছিল এই ফ্যাসিস্ট হাসিনা। আপনি আরো জেনে থাকবেন যে গত দুই হাজার এক সাল থেকে দুই হাজার পঁচিশ সালের আরো কিছু আগ পর্যন্ত গত চব্বিশ থেকে পঁচিশ বছরে প্রায় বারোশো পঞ্চাশ জনের মতো খুন সীমান্তে হয়েছে। নির্বিচারে পাখির মতো গুলি করে সীমান্তে আমার বাংলাদেশি জনগণকে হত্যা করা হয়েছে। ফেলানির মতো লাশ আমরা কাঁটাতারে ঝুলে ঝুলে থাকতে দেখেছি। স্বর্ণা দাসের মতো সেই স্বর্ণা দাসকে নির্মমভাবে খুন করা হয়েছে। গত কিছুদিন আগেও চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে বিএসএফ বিএসএফ এর বাহিনীরা কিভাবে আমবাগানে ঢুকে বাংলাদেশের বাগানকে ধ্বংস করেছিল এবং সেখানে দুজনকে হত্যা করা হয়েছিল। যে এই বিষয়গুলো এই বিষয়গুলো যে ঘটে আসতেছে, আমরা বরাবরই বলে আসতেছি ভারতের সাথে যে আমাদের দ্বিপাক্ষিক সমস্যাগুলো, এগুলো যেন ন্যায্যতার ভিত্তিতে হয় এবং এই সম্পর্ক কোনো দলদাস মতো হতো হওয়া যাবে না। এই সম্পর্কটা বার্গেনিং করতে হবে চোখে চোখ রেখে। একটা দেশ ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ হওয়ার দেশ হওয়ার কারণে যেমন গুরুত্বপূর্ণ, তেমন ভাবে ভারতের সাথে দ্বিপাক্ষিক যে কোনো চুক্তি পররাষ্ট্রনীতির ক্ষেত্রে চোখে চোখ রেখে বার্গেনিং এর মতো সে মেরুদণ্ডওয়ালা পররাষ্ট্র নীতি আমাদেরকে হতে হবে, সেরকম প্রশাসন আমাদের থাকতে হবে। সর্বশেষ আসি, আপনি যেটা বলেছেন ভারতের নয়াদিল্লিতে যখন ডিজি লেভেলের কর্মকর্তাদের বিএসএফ এবং বিজিবির ডিজি লেভেলের যখন মিটিং অনুষ্ঠিত হচ্ছে, মিটিং প্রোগ্রাম হচ্ছে, ঠিক সেই সময়ই আসামের কাছাড় জেলার সীমান্তে তারা কারফিউ জারি করেছে। দেখুন, কারফিউ জারি করেছে, আমার সাংবাদিক পলাশ ভাই বলেছেন যে তারা তাদের দেশের অভ্যন্তরে কারফিউ জারি করেছে, এটা আমাদের জন্য এত উদ্বিগ্ন হওয়ার কারণ নয়। কিন্তু আপনি দেখছেন যে কাছাড় জেলা, হ্যাঁ, সেখানে বলা হয়েছে যে চরমপন্থীর গতিবিধি রক্ষা করার জন্য এই কারফিউ। তাহলে এখানে চরমপন্থী হিসাবে তারা কাকে বোঝাচ্ছেন? এই চরমপন্থীর সংজ্ঞাটা কি, সংজ্ঞায়ন কি, কাকে অ্যাড্রেস করছেন? তাদের দেশের অভ্যন্তরের চরমপন্থী নাকি বাংলাদেশের অভ্যন্তরে অভ্যন্তরের চরমপন্থী? এই এই বিষয়টা ক্লিয়ার নয়। এবং সেখানে সুরমা নদীর সুরমা নদীর একটা নির্দিষ্ট অঞ্চলে সুরমা নদীর জেলেদের মাছ ধরাকে তারা রেস্ট্রিক্ট করা হয়েছে এবং সেখানে এক কিলোমিটারের মধ্যে চাল, ডাল, আদা, চিনি সহ নিত্যপণ্য দ্রব্য পরিবহনকারী যেই পরিবহনগুলো আছে সেগুলোর যাতায়াত তারা সীমিত করেছে। এবং সূর্যোদয় থেকে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত এই সময়টার মধ্যে এই বিষয়গুলো বহাল থাকবে। এখন দেখুন, ভারতের যেই যেই ইয়েগুলো কনভেনশন, যেটা জাতিসংঘ চার্টার, ইউএন চার্টার, যেটা দুইয়ের চার যে অনুচ্ছেদে আছে, একটা দেশের সীমান্ত সীমান্তবর্তী নির্দিষ্ট স্থানে কোনো ধরনের কোনো বা কোনো ধরনের কারফিউ জারি করতে গেলে সে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ড অখণ্ড ভূমির অখণ্ডতার জন্য হুমকি কিংবা হচ্ছে নাগরিকের স্বাধীন বা অবাধ যাতায়াতের পথে বাধা বিঘ্ন সৃষ্টি করে এমন কোনো উদ্যোগ নিতে গেলে সেখানে দ্বিপাক্ষিক আলোচনা হইতে হবে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী, কনভেনশন অনুযায়ী সেটা বৈধ হতে হবে।
কোনডালা।
এমন বিষয় হচ্ছে তারা উদ্যোগ নিতে পারে। কিন্তু সেরকম কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়াই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করে একতরফাভাবে কারফিউ জারি করা হয়েছে এবং কারফিউতে যে সকল নির্দেশনা দেওয়া হয়েছে তা এখনো পর্যন্ত সুস্পষ্ট ক্লিয়ার না। আমার আমার কাছে মনে হয় এবং ব্যক্তিগতভাবে মনে হয় এটা সীমান্তে আরেকটা উত্তেজনা ছড়ানোর জন্য, যদিও বলা হচ্ছে ঈদকে সামনে রেখে চোরাচালান, চোরাকারবারি, গবাদি পশুর যে চালান সেটাকে বন্ধ করতে এই উদ্যোগ, কিন্তু তার আড়ালে যে চরমপন্থী নামে যেই ইয়ে দেয়া হচ্ছে সেটার নামে বাংলাদেশি জনগণকে হত্যার একটা পরিকল্পনা করা হচ্ছে কিনা এটা আমার একটা সন্দেহ হইতে পারে।